আসসালামু আলাইকুম তোমাদেরকে। তোমরা দেখতে পাচ্ছ আমি এর পেট থেকে একটা গ্রন্থি খুলে নিলাম এবং এই গ্রন্থিটা হচ্ছে কিন্তু আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি এবং এই গ্রন্থিটার নামটা কিন্তু তোমরা জানো, এটাকে বলা হচ্ছে লিভার বা যকৃৎ। আর এই লিভার বা যকৃৎ আমাদের দেহের একই সাথে অনেকগুলো কাজ করে। এর মধ্যে দুটি প্রধান ভূমিকা রয়েছে, একটিকে বলা হয় বিপাকীয় ভূমিকা, আর একটিকে বলা হচ্ছে সঞ্চয় ভূমিকা। এখন আসি এই যে যকৃৎ, এই যকৃতের মূলত চারটা খণ্ড থাকে, তোমরা জানো। এই খণ্ডটা হচ্ছে সবচেয়ে বড়, যেটাকে বলা হয় ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড এবং পেছনের দিক থেকে আমরা চিন্তা করলে দুটো ছোট খণ্ড পাই, একটাকে বলা হয় কডেট এবং আরেকটাকে বলা হয় কোয়াড্রেট। কিন্তু যেখানে ভুল হয় আমি সেই জায়গাটাতে একটু আলোকপাত করি। সেই জায়গাটি হচ্ছে যকৃৎ কিন্তু উৎপাদন করে কি জানো? পিত্তরস। আর এই পিত্তরসকে জমা রাখে কে জানো? পিত্তরসকে মূলত জমা রাখে পিত্তথলি, এবং এই পিত্তথলিটা হচ্ছে দেখো যকৃতের ঠিক নিচে। তাহলে যকৃৎ মূলত কি উৎপাদন করে? পিত্তরস। আর পিত্তরস জমা থাকে কোথায়? পিত্তথলিতে।